হায় হায়, আপনার মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ কাজা হয়ে যায়। এই ফজরের নামাজটা কখন পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, আজও পর্যন্ত জানলেন না। আপনাকে জানতে হবে, আপনি যদি কখনো ঘুমের কারণে ফজরের নামাজ না পড়তে পারেন, এই নামাজটা কখন পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই জেনে শুনে আপনাকে সেই নামাজটা আদায় করতে হবে। তাই আপনাকে আমি আজকে সব থেকে সহজ নিয়মে শিখিয়ে দেব। যদি কখনো আপনার ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায়, কাজা হয়ে যায়, এই নামাজটা কিভাবে আপনি সব থেকে সহজে আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে অনেক কিছু জানলেন, অনেক কিছু শিখলেন, কিন্তু আজও পর্যন্ত এই নিয়ম কানুনটাই জানলেন না। মনে রাখবেন, নামাজ হচ্ছে মুমিনের সবচেয়ে বড় ইবাদত, মুসলমানের সবচেয়ে বড় ইবাদত। ইসলাম ধর্মে প্রবেশ করার পর যত ইবাদত আছে, যত আল্লাহর বিধান আছে, সবচেয়ে বড় বিধান হচ্ছে নামাজ। যদি আপনার নামাজ ঠিক না থাকে, আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন না। নবীজি বলেছেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এবং আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আপনার নামাজের হিসাব হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যদি আপনাদের কখনো ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায়, কাজা হয়ে যায়, না পড়তে পারেন, কখন কিভাবে কত রাকাত এবং নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখার জন্যে ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্যে অনুরোধ জানাচ্ছি। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, ঘন্টার পর ঘন্টা। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনুন। আশা করি খুব সুন্দর করে আজকের আলোচনাটা শুনলে আপনি বুঝতে পারবেন ঘুমের কারণে যদি কখনো ফজরের নামাজ কাজা হয়ে যায় কিভাবে আদায় করবেন। ফজরের নামাজের কিন্তু অনেক ফজিলত, অনেক বরকত। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান এশারের নামাজ এবং ফজরের নামাজ সঠিক সময়ে আদায় করে, আল্লাহ রাব্বুল সারা রাত পর্যন্ত ইবাদত করলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। মানে ফজরের নামাজ এবং এশারের নামাজ যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন, সারা রাত ইবাদত করার, নামাজ পড়ার, জিকির করার, কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। তাহলে চেষ্টা করবেন সব সময় এশারের নামাজ এবং ফজরের নামাজ সঠিক সময়ে পড়ার জন্যে। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যদি আপনাদের ফজরের নামাজ কাজা হয়ে যায়, সব সময় যাতে কাজা না হয়, মাঝে মধ্যে ঘুমের কারণে এমনটা হতেই পারে, কিন্তু সব সময় কাজা করবেন না, কারণ নামাজই হচ্ছে আপনার সবচেয়ে বড় ইবাদত। চলুন এক্ষুনি আমরা শুনে ফেলছি। যদি আপনাদের ফজরের নামাজ ঘুমের কারণে না পড়তে পারেন, মনে করেন যে ঘুম থেকে জাগ্রত হয়েছেন সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, আটটা বাজে, এর আগে জাগ্রত হতে পারছেন না, যে কোনো কারণে আপনি ঘুমিয়েছেন, উঠতে পারছেন না, আপনি ঘুম থেকে উঠে দেখেন সাতটা বাজে, আটটা বাজে, নয়টা বাজে, তখন আর নামাজের সময় থাকে না। নামাজের সময়সূচি আছে, এটা আপ ডাউন করে আকপিচ হয়ে থাকে। যেমন এখন দুই হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে এখন ফজরের নামাজ পড়া যায় ছয়টা পর্যন্ত। যদি আবার ডিসেম্বর মাস চলে আসে অথবা দুই হাজার ছাব্বিশ সাল চলে আসে, এটা বারো মাসের মধ্যেই আগে পিছে হয়ে থাকে, টাইমটা একুরেট থাকে না। দুই হাজার পঁচিশ সালের এটা সময় হচ্ছে নভেম্বর মাসের ছয়টা পর্যন্ত, পাঁচ পর্যন্ত পড়া যায়। হুম তো এরকম ভাবে আপনি নামাজের সময়সূচিতে দেখবেন কতটা পর্যন্ত পড়া যায়, ফজরের নামাজের ওয়াক্ত কয়টা পর্যন্ত থাকে। এখন তো মোবাইলের অ্যাপস আছে, খুব সুন্দর সুন্দর অ্যাপস আছে, নামাজের সময়সূচি সুন্দর বাংলাতে লিখে দেয়, আপনি দেখলি বলতে পারবেন ফজরের নামাজের ওয়াক্ত কয়টা পর্যন্ত থাকে। এর অ্যাপসের মধ্যে একটা অ্যাপস খুব সবচেয়ে ভালো, আমরা সবাই এটা ব্যবহার করি আলেমরা, মুসলিম ডে নামক একটা অ্যাপস আছে, মুসলিম ডে, মুসলিম ডে অ্যাপসটার নাম। আপনি প্লে স্টোরের মধ্যে গিয়ে লিখলে চলে আসবে মুসলিম ডে। এটার মধ্যে খুব সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুন এবং মাহে রমজানের সাহারি এবং ইফতারের সময়সূচি সহ দেওয়া থাকে। যদি আপনার মন চায় ওই অ্যাপসটা আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করে আপনি রেখে দিবেন নামাজের সময়সূচি জানার জন্যে। তো যাই হোক, যদি আপনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন সাতটা আটটা বাজে বা রৌদ্র উঠে গিয়েছে, তখন তো আর ফজরের নামাজের ওয়াক্ত থাকে না। এখন আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে বলেন, হায় হায়, নামাজের ওয়াক্ত তো শেষ হয়ে গিয়েছে, এখন আমি কখন পড়বে নামাজটা? একটা মনের মধ্যে একটা কল্পনা জল্পনা সৃষ্টি হয়ে থাকে, আমি কি এখন ফজরের নামাজ পড়ব, নাকি কাজা পড়ব, নাকি দুপুরে পড়ব, নাকি কালকে পড়ব, নাকি রাত্রে পড়ব? একটা খুব পেরেশানির মধ্যে পড়ে যান। এবং যদিও জানেন যে পড়বেন, এখন পড়বেন বা যখনই পড়বেন, কত রাকাত পড়বেন সেটা জানেন না। উত্তর হচ্ছে, ও ভাই এবং মহিলা মা ও বোনেরা, যদি আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন ফজরের নামাজের ওয়াক্ত শেষ, রৌদ্র উঠে গিয়েছে অথবা সাতটা আটটা বাজে, নামাজের ওয়াক্ত আর নাই, সময় শেষ, তখন আপনি ঘুম থেকে উঠা আপনার কাজ হলো সুন্দর করে ওযু করে দ্রুত আপনি ফজরের নামাজের কাজাটা আদায় করবেন। আপনার এক নাম্বার কাজ হলো কি, আপনি যখনই ঘুম থেকে জাগ্রত হয়েছেন তখনই আপনার নামাজের সময়। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি নামাজের কথা ভুলে যায় সে যেন তাৎক্ষণিক ওযু করে সে নামাজটাকে আদায় করে। এবং আল্লাহও বলেছেন, তোমাদের যাদের নামাজের কথা স্মরণ থাকে না, যখনই নামাজের কথা স্মরণ হয়ে যাবে তখনই তোমরা সে নামাজটাকে আদায় করে ফেলো। যেহেতু আপনার ফজরের নামাজের ওয়াক্ত শেষ, সেই সময় আপনাকে কাজা আদায় করতে হবে। আল্লাহ আপনাকে মাফ করবে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। কারণ ঘুম আর মৃত্যু কিন্তু প্রায় সমান সমান ভাই ভাই বলা হয়। মৃত্যুবরণ করলে দুনিয়ার কোনো খোঁজ খবর থাকে না, ঘুমাইলেও মানুষের কোনো হুঁশ থাকে না, মৃত্যুর মতো অর্ধমৃত্যু হয়ে যায়। এই জন্যে আপনি যখনই ঘুম থেকে জাগ্রত হবেন তখনই আপনি অজু করে সেই কাজাটা আদায় করবেন। ফজরের নামাজের কাজা, জোহরের নামাজের কাজা, আসরের নামাজের কাজা, যখনই সুযোগ পাবেন আপনি আপনার মনে হলে আদায় করে ফেলবেন সর্বপ্রথম। এখন বলতে পারেন, হুজুর ঠিক আছে, ঘুম থেকে উঠাই যতটা বাজেই উঠি, উঠলে আমি আদায় করে ফেলবো যদি ফজর নামাজ কখনো ভুলে না পড়তে পারি মাঝে মধ্যে। আচ্ছা, কত রাকাত পড়বো হুজুর? দুই রাকাত পড়বো নাকি চার রাকাত পড়বো? এবং নিয়তটা কিভাবে করব? কাজা নামাজের নিয়ত করব নাকি এভাবে নিয়ত করব? এটা আপনারা অনেকে জানতে চান। উত্তর হলো, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখছেন নামাজের ওয়াক্ত নাই, তখন তো কাজা নামাজ পড়তে হবে, তাই না? কাজা নামাজের নিয়ত করবেন। এখন আপনি কাজা নামাজের নিয়ত তো করবেন, নিয়তটা বলে দেব, আপনি কত রাকাত পড়বেন সেটা আপনি জানেন না। উত্তর হলো, আপনি সুন্নত সহকারে কাজা আদায় করবেন। যদি আপনি যেদিন কাজা হয়েছে ফজরের নামাজ সেদিন জোহরের আগে আপনি আদায় করেন, মানে জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে যদি আদায় করেন। মনে করেন আজকে আপনি ভিডিওটা দেখছেন, আজকে ঘুম থেকে উঠা ফজরের নামাজ আপনি পড়তে পারেন নাই, ঘুম থেকে উইটা ফজরের নামাজ পড়তে পারেন নাই, তখন আপনি কখন আদায় করবেন এই ফজরের নামাজের কাজাটা? আপনি এক্ষণ ওযু করবেন। যদি আজকেই, আজকে তো পড়তে পারেন না ফজরের নামাজ, আজকে জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে আগে যদি আপনি আদায় করেন এই ফজরের নামাজের কাজাটা সুন্নত সহকারে পড়বেন, কারণ অন্যান্য নামাজের সুন্নত কাজা আদায় করতে হয় না, কিন্তু ফজরের নামাজেরও সুন্নত আদায় না করলে গুনাহ হয় না, তবে অনেক সওয়াব। তবে একটা সময় আছে, আপনি ফজরের নামাজ না পড়তে পারলে সুন্নত সহকারে কাজা আদায় করার একটা সময়, কোন সময়? আপনার যেদিন ফজর নামাজ কাজা হবে সেই দিন জোহরের নামাজের আগে যদি আপনি আদায় করেন তাহলে সুন্নত সহ পড়বেন। আর জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, এরপর থেকে যখনই পড়েন আপনি শুধুমাত্র ফরজটা পড়বেন, আর সুন্নত পড়ার অপশন নাই। কারণ ফজর নামাজের সুন্নতরা নবীজি বলেছেন দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে শ্রেষ্ঠ নবীজি বলেছেন আমার কাছে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি কয়েকটি আমল জীবনে কখনো ছাড়েননি। জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা, মুহররম মাসের আশুরার রোজা এবং প্রতি মাসের তিন দিনের আইয়ামে বীজের নফল রোজা এবং ফজর নামাজের দুই রাকাত সুন্নত জীবনে কখনো তিনি ছাড়েন না। এটা সুন্নতে মুআক্কাদা, অনেক বেশি সওয়াব। তাহলে যদি আপনি সুন্নত সহ পড়তে চান, যেদিন কাজা হয়েছে ঘুম থেকে উঠা আপনি জোহরের নামাজের আগে যদি পড়ালান, ঘুম থেকে উঠার সাথে সাথে সুন্নত সহ পড়লে অনেক সওয়াব, সুন্নত সহকারে পড়বেন চার রাকাত কাজা। আর জোহরের নামাজের ওয়াক্ত যদি হয়ে যায় আর আপনাকে সুন্নত পড়ার অপশন নাই, শুধু ফরজটা কাজা আদায় করবেন যখনই আদায় করেন। আচ্ছা, এই ফজর নামাজের যদি আপনি সুন্নত সহকারে আদায় করেন কাজাটা, নিয়ত কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। তারপর আমি আপনাদেরকে বলে দেব যে আপনি এই ফজরের নামাজের কাজাটা যদি ঘুম থেকে উঠা পড়তে না পারেন তখন কি দুপুরে পড়লে হবে কিনা, রাতে পড়লে হবে কিনা, পরের দিন পড়লে হবে কিনা, নাকি আবার এই ফজর নামাজের ওয়াক্ত পড়তে হবে, সেটা বলে দেবো ইনশাআল্লাহ। চলুন আমরা এখন বলে দিচ্ছি আপনাদেরকে, ঘুম থেকে উঠা দেখছেন ফজর নামাজের ওয়াক্ত শেষ, এখন সুন্নত সহকারে কাজা আদায় পড়ার একটা নিয়ম আছে। জোহরের নামাজের আগে আদায় করলে নিয়তরা এভাবে করবেন আপনি সুন্নত সহকারে পড়লে। প্রথমে সুন্নতরা পড়বেন ওযু করে ঘুম থেকে উঠা, হ্যাঁ, এভাবে আদায় করবেন, নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের কাজা সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবার বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। তারপর সুন্নতটা পড়বেন নামাজের মতো, যে নামাজটা পড়তেন সব সময় ফজর নামাজের সুন্নত এভাবেই পড়বেন, কোনো বেশ কম নাই বা কোনো পার্থক্য নাই। তারপর দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে তারপর দুই রাকাত ফরজ নামাজের নিয়ত করবেন ফজর নামাজের। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে দুই রাকাত আপনার কাজা হয়ে গেল। আচ্ছা, এই ফজর নামাজটা যদি ঘুম থেকে উঠা না পড়তে পারেন, তাহলে দুপুরে, রাতে বা পরের দিন বা যে কোনো সময় কি পড়ার কোনো অপশন আছে? নিয়তটা কিভাবে করতে হবে তাহলে সেটা বলে দেব। হ্যাঁ, অবশ্যই যদি আপনি ঘুম থেকে উঠে কোনো কাজের মধ্যে ব্যস্ত থাকেন বা না পড়তে পারেন যে কোনো কারণে, আপনি এই নামাজটাকে দুপুরে পড়তে পারবেন, তবে শুধু দুই রাকাত পড়বেন দুপুরে পড়লে, অথবা রাতের বেলা মাগরিবের নামাজের পরে, অথবা এশার নামাজের পরে, অথবা বারোটা বাজে রাতের তাহাজ্জুদের নামাজের সময়, অথবা পরের দিন, অথবা যেই কোনো সময় আপনি এই ফজর নামাজের কাজাটা আদায় করতে পারবেন, মাত্র দুই রাকাত ফরজের কাজাটা। তবে যত দ্রুত পারেন ততই আপনার জন্যে ভালো হবে, কাজাটা আদায় করে ফেলবেন। আচ্ছা, যখনই আদায় করেন আপনি ফজর নামাজের দুই রাকাত ফরজের কাজাটা যখন পড়েন তখনই আপনি নিয়তটা কিভাবে করবেন শুনুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। মনে মনে থাকলেই চলবে কোন দিনের কাজাটা। মনে করেন যে আমি আজকে ফজর নামাজ পড়তে পারি না, তো রাত্রে আমি পড়বো কাজাটা, আমার তো মনেই আছে যে আজকে ফজর নামাজের কাজাটা। আপনি মুখেও বলতে পারেন যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আজকের ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, এটা বলতে পারেন, অথবা মেধার মধ্যে মনের মধ্যে থাকলেই চলে কোন দিনের কাজাটা। মনে করেন কালকে ফজর নামাজ আমি পড়ি নাই, কথার কথা, কাজা হয়ে গিয়েছে। এখন যদি আমি পড়ি আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজাটা আদায় করছি গতকালকের, আল্লাহু আকবার, মানে বললেই হবে, অথবা গতকালকে না বইলা মুখে মনে মনে চিন্তা করলেই হবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে জানতে পারলেন খুবই গুরুত্বপূর্ণ কথা। অনেকে বলে থাকে কি, আজকে ফজর নামাজ পড়তে পারো না, আবার গতকালকে মানে আগামীকালকে তোমাকে এই সময় ফজর নামাজটা পড়তে হবে, এরকমটা কিন্তু অনেকে বলে থাকে। এটা মিথ্যা কথা। আপনি যখন সুযোগ পাবেন, সবচেয়ে ভালো কোন সময়, ঘুম থেকে উঠা পড়ে লাইবেন।
চার রাকাত পড়ে ফেলবেন। যদি না পড়তে পারেন, জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যায়, এরপরে দুই রাকাত ফরজ পড়বেন। শুধু যখন পড়েন, আজকে পড়েন, রাত্রে পড়েন, কালকে পড়েন, এক সপ্তাহ পর পড়েন, দশ দিন পরে পড়েন, শুধু দুই রাকাত ফরজের কাজা আদায় করবেন ইনশাল্লাহ। আশা করি খুব সুন্দর করে আপনারা এই আলোচনাটা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। ফজর নামাজ ঘুমের কারণে না পড়তে পারলে কিভাবে আদায় করবেন, কোন সূরা দিয়ে পড়বেন। আপনি স্বাভাবিকভাবে যেভাবে ফজরের নামাজ পড়েন যে সূরা দিয়ে, আপনি নরমালি এ সূরা দিয়েই পড়বেন, অন্য কোনো পার্থক্য নাই, শুধু নিয়তটাই পার্থক্য। নিয়তটাই করতে হবে কাজা নামাজের নিয়তরা। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, এটাই নিয়ত। আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আপনি নামাজটা পড়ে তারপর মুনাজাত করে ফেলবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আপনার নামাজ হয়ে যাবে। আরেকটি কথা আপনাদেরকে বলবো, অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বেন। আল্লাহ আপনাদের পরিবার সংসারে শান্তি দিবে, সুখ দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনার জীবনের মধ্যেও আল্লাহ বরকত ঢেলে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই আলোচনাটা বুঝতে পেরেছেন। যদি এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের কাজা কিভাবে আদায় করবেন, যদি কখনো ভুলে না পড়তে পারেন নামাজটা, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্যে নামাজকে যাতে সহজ করে আপনারা পড়তে পারেন এই জন্য একদম সহজ ভাষায় আপনাদেরকে বোঝাতে চেষ্টা করি। আশা করি ভিডিওগুলো দেখলে অতি সহজে নামাজকে আপনারা সহজভাবে শিখতে পারবেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দুঃখ কষ্টগুলো দূর করুক, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখে রাখুক, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নেক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসা বানাতে পারে, তোমার পথে খরচ করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।